পুকুরে ইয়ার এক কাজ মেডিসিনের আর এক কাজ মেডিসিনের কাজ হচ্ছে শীতকালে ঘা ক্ষত দূর করার জন্য তাতে ঘা ক্ষত পছন্দ না হয় এবং শীতকালে মাছ কম খায় খাবারটা যেন সে গ্রহণ করে এই জন্য মেডিসিন ঠিক আছে আর হাফিজ যে ইয়ারটারের কথা বলছেন তাই তো শীতকালে যদি আপনি ইয়ারটার দেন তাহলে পুকুরের যে পানির তাপমাত্রা এটা ভালো থাকবে ভালো থাকবে মানে ঠান্ডা কম হবে মাছ চলাচল করবে এবং মাছ উৎফুল্ল হবে অক্সিজেন বৃদ্ধি পাবে ঘা কম হবে এটাও রাইট তো আপনি শীতকালে ইয়ারটর দিচ্ছেন পুকুরের অক্সিজেন বৃদ্ধির জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এটা ইয়ারটরের কাজ এটা আলাদা ব্যাপার আর আতিক সাহেব যে আপনি মেডিসিনের কথা বলছে এটা মাছের ঘা পচন দূর করবে পরজীবী পোকা ধ্বংস করবে মাছটা সুস্থ সুন্দর থাকবে এবং খুব দ্রুত গ্রোথ বৃদ্ধি হবে আসলে দুটেরই প্রয়োজন আছে তবে হ্যাঁ যেহেতু আমাকে ডাকছেন আমি আপনাকে উত্তম পরামর্শ দিব হচ্ছে এটা শীতকালে ইয়ারটরটাই বেশি জরুরি কারণ যদি শীতকালে আপনি ইয়ার দেন গরমকালে যদি চার ঘন্টা চালান শীতকালে ছয় থেকে আট ঘন্টা চালাবেন তাহলে আপনি পানিটা ভালো থাকবে মাছ চাষ ভালো হবে দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত খরচ না করে অল্প টাকার মেডিসিনটা নেবেন যেমন উকন্যাসক জীবাণুনাশক ভিটামিন সি আর একটা মাল্টি ভিটামিন এই চারটা দিতে পারেন প্রতি সর্বোচ্চ এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ করতে পারে এই পানির সার্কুলেশনের কারণে পানিতে রোগ দিবানো কম বাঁচা বাঁধবে পানি মিক্সার হচ্ছে মাছের চলাচল বাড়বে সব মিলে সুন্দর হবে চালান প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা

তাহলে কোনটা ব্যবহার করলে ভালো যদি হচ্ছে ঘাস ছত্রাক এগুলোর আক্রমণ বেশি হয় এর জন্য আপনার দরকার ব্যবহার করতে জি জি তো আপনি হচ্ছে অধিক পরিমাণে মাছ চাষ করেন আর মাছ চাষ করার জন্য আপনার মাছ যদি ঘা মরুক না পড়ে তার জন্য আপনার মেডিসিন প্রয়োগ করতে হবে মেডিসিন তো আপনি আসেন আমি মেডিসিনের বলা দৃষ্টি করে দিতে আপনি মেডিসিন আপনার পুকুরের জন্য ব্যবহার করেন আচ্ছা তাহলে আপনি বলছেন মেডিসিন ব্যবহার করার জন্য আর আপনি আমাকে পরামর্শ দিয়েছেন ইএটার জন্য এখন আমি তো ঘোর পাকে আমার কিন্তু বুঝার একটা লোক আছে আমি কিন্তু তার কাছে পরামর্শ নিয়ে থাকি আমি কিন্তু তাকে এখন ডাকবো আচ্ছা ভাই আপনারা দুজন একটু থামেন আমি একটু পরামর্শ নিয়ে দেখি টিম ভাই টিম ভাই এদিকে আসবেন মতিন ভাই ডাকলেন ভাই আসেন একটু দেখি মতিন ভাই কি কয়েকটু শুনে আসি কি বিষয় ভাই আমি তো তারপর করি আপনি যে পরামর্শ নিপুকের মাছ চাষ করি আচ্ছা এখন এই যে দুইটা স্যার আসছেন হাবিব স্যার আর আমাদের আদিক স্যার

হয় এবং শীতকালে মাছ কম খায়ীতকালে যদি আপনি ইয়ার দেন তাহলে পুকুরের যে পানির তাপমাত্রা এটা ভালো থাকবে ভালো থাকবে মানে ঠান্ডা কম হবে মাছ চলচল করবে এবং মাছ উৎফুল্ল হবে অক্সিজেন বৃদ্ধি পাবে ঘা ক্ষত কম হবে এটাও রাইট আপনি শীতকালে ইয়ারটর দিচ্ছেন পুকুরের অক্সিজেন বৃদ্ধির জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এটা এটা আলাদা ব্যাপার আর সাহেব আপনি মেডিসিনের কথা বলছে সেটা মাছের ঘা পচন দূর করবে পরজীবী পোকা ধ্বংস করবে মাছটা সুস্থ সুন্দর থাকবে এবং খুব দ্রুত গ্রোথ বৃদ্ধি হবে আসলে দুটারই প্রয়োজন আছে তবে হ্যাঁ যেহেতু আমাকে ডাকছেন আমি আপনাকে উত্তম পরামর্শ দিবো হচ্ছে এটা শীতকালে ইয়ার টাই বেশি জরুরি কারণ যদি শীতকালে আপনি ইয়ার দেন গরমকালে যদি চার ঘন্টা চালান শীতকালে ছয় থেকে আট ঘন্টা চালাবেন তাহলে আপনি পানিটা ভালো থাকবে মাছ চাষ ভালো হবে দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত খরচ না করে অল্প টাকার মেডিসিনটা নেবেন যেমন উকন্যাসক জীবাণুনাশক ভিটামিন সি আর একটা মাল্টি ভিটামিন এই সাইটটা দিতে পারেন প্রতি বিঘায় সর্বোচ্চ এক থেকে পনেরোশো টাকা খরচ করতে পারে বলেন কি এর বেশি মেডিসিন খরচ করে আপনি মাছ চাষ করে লাভ করতে পারবেন না প্রতি পুকুরে এক হাজার টাকার থেকে কত টাকা পনেরোশো টাকা খরচ করতে পারবেন তাহলে আতিক সাহেব ঠিকই বলছে আতিক সাহেবকে রিকোয়েস্ট করবো যে বেশি টাকার মেডিসিন অপ্রয়োজনীয় মেডিসিন দিবেন না যেটা প্রয়োজন নাই এই যে চাষি ভাই আপনারাও যারা আছেন আপনারাও জানেন যে যারা অপ্রয়োজনীয় শীতকালে বেশি টাকা মেডিসিন দিবেন না আর মেডিসিনে শীতকালে মাছ হবে না শীতকালে মাছ ভালো রাখার জন্য সুস্থ রাখার জন্য অবশ্যই হাফিজ সাহেব যেটা সাজেস্ট করছে খারাপ না সুন্দর এই যে আপনার পুকুরে আমরা একটা ইয়ারটার দেখতে পাচ্ছি দেখে ইয়ারটা চালু করেন তো ইয়ারটা চালু করলে এই যে দেখতে পাচ্ছি এই যে পানিটা সার্কুলেশন এই পানির সার্কুলেশনের কারণে পানিতে রোগ দিবানো কম বাসা বাড়বে পানি মিক্সার হচ্ছে মাছের চলাচল বাড়বে সব মিলে সুন্দর হবে ইয়ারটার চালান প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ইয়ারটার চালান এবং মাসে এই যে শীতকালে যে পরিচর্যা এটা ঠিক মতন চালান তাহলে মাছ চাষে লাভবান করবেন আসেন শুনেন মাছ চাষে মানুষের কথা না শুনে নিজে আগে বুঝবেন যে কিভাবে মাছ করলে আপনার লাভ হবে কারণ সবসময় একটা জিনিস আপনার মেমরিতে রাখবেন অল্প টাকায় করি কাজ হারিদিতি নাহি লাজ ঠিক আছে আগে কি বলছি দশে মিলে করি কাজ হারিদিতি নাহি লাজ আমি মাছ কি বলবো অল্প টাকায় কড়ি কাজ আর ইদিতি লাইনার তাহলে অল্প টাকায় তাস করবেন মাস শেষে বশ শেষে মাসবেসে লাভ করতে থাকবেন কোন ডাক্তারের বুদ্ধি শুনেনই কুকুরে অযথাই কোন ওষুধ মেডিসিন দিবেন না ঠিক ঠিক আছে লবণ ঠিক পছন্দ করেন মাসে জীবাণুনাশকটা দেন কুননাশক দেন মাল্টিভিটামিন দেন ততেষ্ট সম্ভব হলে সার ওষুধের পরিবর্তে প্রোবায়োটিক দেন এক ও ফার্স্ট ব্যবহার করতে পারেন হ্যাঁ এক ও দিতে পারেন এটা খুবই ভালো এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন কোয়ালিটিফুল দামে কম মানে ভালো মাশাআল্লাহ তো অল্প টাকায় করি তো ঠিক আছে মতিন ভাই কথা হবে আবার আপনি ভালো চাষ করেন শুভকামনা সালাম আলাইকুম